দুই ব্যক্তিকে আল্লাহ তালা জাহান নাম থেকে উঠাবে জাহান নাম থেকে তুলে আনবে তুলে আই না মাঝখানে জান্নাত এবং জাহ্না জাহান নামের মাঝখানে খালি জায়গায় রাখবে রাখবার পরে মানে বসাইবার পরে একবারে হাদিসে সেটা বসাইবার পরে আল্লাহ আবার বলবে ওই দুইজনকে যাও জাহান নামে আবার ঝাঁপ দাও মানে আবার যাও জাহান নামে যাও না তো একজন একদৌরে জাহান নামের দিকে যাই এই জাহান নামে ঝাঁপ দিবে আর আরেকজন আস্তে আস্তে হাইটা হাইটা দুই কদম হাঁটে আর পিছন দিকে আবার তাকায় আবার দুই কদম হাঁটে পিছন দিকে তাকায় এভাবে একটু একটু করে হাইটা হাইটা জাহান নামে গিয়া পড়বে তাল্লাহ তাল আবার দুইজনকে উঠাবে এই দুইজনকে উঠাইয়া প্রথম জনরে বলবে তুমি এরম দোধ দিয়া জাহান্নামে করিয়া গেলা কেন সে বলবে মাওলা জীবন বর আমি আপনার নাফরমানি করেছি আপনার কথা মানি নাই বলেই তো আমি জাহান্নামি হয়েছি আজ যখন আপনি আমারে জাহান জাহান্নাম থেকে তুলে ওই মাঝামাঝি জায়গাতে রাখছেন রাইকা আবার যখন জাহান জাহান্নামে যাইতে পড়তে লাভ দিতে তো এটাও তো আপনার একটা হুকুম চিন্তা করছি জীবনে কোনো হুকুম নামাই নেই তো জাহান্নামী হইলাম তা আজকে একটা হুকুম মানিয়া এই জন্য আপনার হুকুম মাননার জন্য জাহান্নামে গিয়ে লাভ দিলাম আল্লাহ বলেন আমিও তোকে মাফ করে দিই জান্নাতে এইবার আল্লাহ তালা বলবে দ্বিতীয় তুমি এরুম করলাক তুমি কি তা জানে পিছে পিছে কি চাইলা। তো সে বলবে মাওলা আমি তো জাহান নামি আমার আজাব তো হচ্ছিলই তো আপনি যখন আমার এই জাহান থেকে তুলে এই খালি জায়গায় আইনা বসাইলেন আমি ভাবছি আপনার মায়া লাগছে আমারে দয়া করবেন আমি মনে করছি আমারে মাফ করে দিছেন বা মাফ করে দিবেন এই জন্য উঠাইয়া আনছে এখন আবার যখন আমারে জাহান নামে করতে কইছেন যেন আমি একটু একটু আগাইয়া পিছন দিকে চাই আপনি কোনো ডাক দেননি আপনার মায়া জানি আবার লাগেনি কোনো আপনি আমারে ডাক দেননি তো আল্লাহ তালা বলবেন বান্দা আমি তোকেও মাফ করে দিল যা তুইও আমার জন্য চাই